এবার প্রবাসের খবর। সৌদি আরবে মক্কা নগরীর কাকিয়া এলাকায় বাংলাদেশি মালিকানায় ঢাকাইয়া কাচ্চি নামে একটি অভিজাত রেস্টুরেন্ট চালু হয়েছে। শুক্রবার রাতে উৎসব মুখর পরিবেশে রেস্টুরেন্টের উদ্বোধন করেন সৌদি নাগরিক আবু ফয়সাল। রেস্টুরেন্টটির স্বত্বাধিকারী মোর্শিদুর রহমান, নজম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ নাসির খান চৌধুরী, তোফায়েল আহমেদ, সাংবাদিক সেলিম আহমেদ, সাজিদুল ইসলাম, তারিক উদ্দিন, আহসান হাবিব, পারভেজ উদ্দিন সহ বিপুল সংখ্যক প্রবাসী সে সময় উপস্থিত ছিলেন।
উমরা উমরা হজ করার জন্য যারা আসতেছেন, এখানে অনেক গ্রুপ লিডার অলরেডি তলব করতেছে, আমরা খাবার পৌঁছাই দিচ্ছি হোটেলে হোটেলে। বাদ বাকি যারা আমাদের ভাই ব্রাদার আছেন, গ্রুপ লিডার আছেন, আপনারাও যোগাযোগ করবেন। আমরা আপনাদের হোটেলে এখান থেকে তিন বেলা খাবার পৌঁছে দেওয়ার জন্য সক্ষমতা আমাদের আছে, গাড়ি আছে নিজস্ব, সব কিছু আছে। এবং প্রাইস, আপনি যত জায়গা থেকে খাবার নিচ্ছেন ওখান থেকে সর্বনিম্ন প্রাইসটা আমরা দিচ্ছি।
সামনে আপনাদের বন্ধু, আত্মীয় স্বজন, মুসলমানি, আকিকা, বিয়ে শাদির সমস্ত আপনারা এখানে খাবার তলব করতে পারবেন, অর্ডার দিতে পারবেন। এখান থেকে তলবও যাচ্ছে, অর্ডার নিচ্ছে, অর্ডার মেনুও আছে। ধন্যবাদ।